এবারে নাতির প্রেমে মজলেন ঠাকুমা শোরগোল এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরেই বাড়ির পার্শ্ববর্তী ঠাকুমার সাথে নাতির প্রেম জমে উঠেছিল। প্রেমের কারণে নাতি ঠাকুমা পালিয়েও গিয়েছিল ইতিপূর্বে। অবশেষে বুঝিয়ে সুঝিয়ে দুজনকেই ফিরিয়ে নিয়ে আসে তাদের নিজস্ব নিজস্ব সংসারে। একদিকে নাতি অবিবাহিত, অপরদিকে ঠাকুমার তিন সন্তান, বাড়িও পাশাপাশি। আবারও ঘটল অঘটন। স্বামী সন্তান থাকা সত্ত্বেও বাড়ি থেকে কয়েক মিটার দূরে নাতির বাড়িতে গিয়ে হাজির ঠাকুমা। দাবি নাতিকেই চাই, কিন্তু
আমরা চলে আসি একটা ঠাকুমার কাছে। তো ঠাকুমা, ঘটনাটা কি হয়েছে একটু বললে ভালো হয়।
এই ধাগড়া ধাগড়ি করছে এলা, এলা নাতি আর ওই ঠাকুমা প্রেম করছে।
তো এদের ভালোবাসাটা কি করে হলো?
ওই ঠাকুমা আইসে নাতির বাড়ি চা খাবা, ওই চা খাইতে খাইতে লাইন হয়ে গেছে।
হুম। তো এখন আপনারা আপনারা এখন কি চাচ্ছেন?
এলা আমরা চাচ্ছি এখন এখন ন্যায্য বিচার,
কি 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 আরেকবার বলুন কি?
আমরা চাচ্ছি এখন এখন ন্যায্য বিচার।
তো আপনার নামটা কি?
সরলা দেবী রায়।
তো আপনাদের ভালোবাসাটা কি করে হলো?
ভালোবাসাটা কী করে হলে বলতে, আমার বাড়িতে তো টিভি নেই, আমরা হচ্ছে গরিব মানছি, আর ওদের বাড়িতে টিভি আছে। ওই মুই সিরিয়াল দেখার লোভে লোভে আমার বাড়ি যাও প্রতিদিন। আর নাতির সাথে, নাতি একটু সুন্দর আছে, হ্যান্ডসাম আছে, মেলামেশা হয় একটু আমাদের। আমি ওই লোকটা সামলিয়ে পারিনি।
তো পাড়া প্রতিবেশী বলতেছে এর আগেও নাকি আপনারা পালাইছেন।
হ্যাঁ, এর আগে থাইল্যান্ডে দুই মাস ছিলাম।
তো এখন আপনার নাতি কি চায়?
নাতি তো এক এক সপ্তাহ ধরেই মানে ফোন সুইচ অফ করে রাখছে, আর আমিও বাড়ি চলে এসেছি। আর আমি যার জন্য এত মাইট ডাং খাইছি আর কি আমার বরের কাছে, আমি ওকেই চাই। ওই মরণ জীবের জন্য আমার লাইফটা শেষ হয়ে গেছে।
তো আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
মোট ছাওয়া তিনটা, মোট ছাওয়া তিনটা।
কি বললা? তো এত বড় বাচ্চা আছে আপনার, আপনি কোন হিসেবে এটা কাজ করেন?
এখন কি করব, নাতি ওদের বাড়িতে সিরিয়াল দেখতে গেছি, মেলামেশা হয়ে গেছে, আমারও তো একটু রুচি হতেই পারে না।
হুম। তো আপনার লজ্জা নেই?
ভালোবাসায় আরও কিসের লজ্জা।
এই যে এইটা হলো নাতি। ও দাদা, আপনি বেরোন একটু, বেরোন একটু, বাইরে বেরোন।
না না, বার হওয়া যাবে না, বার হলে ও আমাকে জাপ করে ধরবে, আমি কি করবো তখন?
আপনাকে একটু বেরোতে বলেছি দাদা, আপনি একটু বেরোন, বেরোন, বেরোন।
তো আমাকে যদি জাপ করে ধরে আপনারা রিস্ক নেবেন?
কিচ্ছু হবে না, আমি আছি তো, আপনি বেরোন না একটু, বাইরে আসুন, বাইরে আসুন একটু,
না না, বাইরে দেওয়া যাবে, বাইরে দেওয়া যাবে না।
বাইরে আসুন দাদা, একটু বাইরে আসুন, আপনার সাথে একটু কথা আছে।
আরে কি ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা কি? আমি সংসার করবো না ওর সাথে।
তো আপনার ঠাকুমা যখন ধর্নায় বসে, আপনি কি বলতে চান?
আমি কি বলবো, আমি তো ওকে বিয়ে করবো না, কিন্তু হ্যাঁ খোরাক দিব, খোরাক বাইরেতে নিকলি দিব, আমি ঘর ঢুকাবো না।
তো পাড়া প্রতিবেশী বলতেছে এর আগেও নাকি আপনারা পালাইছেন।
হ্যাঁ, এর আগে আমরা থাইল্যান্ডে ছিলাম, ওখানে আমার দুই লাখ টাকা খাইছে ও, পাটা পাতা টাকা কটা খাইছে দুই লাখ টাকা।
আপনি মানতে নারাজ নাকি?
না না না, আমি মানতে না না। এটা চায় তাহলে কি আমি ওইখানে একটা তাটি দিয়ে ঘর বানায় দিব, ওইখানে থাকবে, আর ওইখানে চাল নিয়ে যাবো, ওইটা খাবে, আর কি করবো?
তো আপনার ঠাকুমা তো আপনাকে চায়।
আমি দিব না কোনো কিছু, ওই চালটা কিনে দিব।
তো তো শুনলাম নাকি আপনার ঠাকুমা দুইটা গাবুর গাবুর ছেলে আছে।
হ্যাঁ, গাবুর গাবুর ছেলে আছে, ছেলেটার বয়স একটা ষোলো, একটা সতেরো, একটা আঠারো।
তো আপনি কোন হিসেবে এখানে যান?
ঠাকুমা নাতির মধ্যে হয়ে গেছে এখন মিষ্টান ডাং দিয়ে আমি কি করব এখন? এইটা হয়ে গেছে, এইটা কি করবো এখন? করার কিছু নাই।